আসসালামু আলাইকুম। আজকে আমরা আর একটি নতুন রিলস নিয়ে আসলাম। অনেকেই আমাদের কাছে জানতে চান যে আসলে কোম্পানির নামের শেষে কেন LTD, কেন PLC এগুলো লেখা হয়ে থাকে বা OPC কেন লেখা হয়ে থাকে। আপনি যদি আমাদের বাংলাদেশের কোম্পানি আইনটি একটু পড়েন তাহলে দেখবেন যে এই আইনেই কিন্তু বলা আছে যে যদি একটি প্রাইভেট লিমিটেড কোম্পানি খোলা হয় তাহলে সেই কোম্পানির শেষে LTD বা লিমিটেড শব্দটি থাকবে। আর যদি কোনো পাবলিক লিমিটেড কোম্পানি খোলা হয় তাহলে সেটির শেষে PLC লেখা থাকবে। এবং যদি আমরা কোনো ওয়ান পার্সন কোম্পানি খুলি তাহলে সেটির শেষে OPC লেখা থাকবে। অর্থাৎ এই শব্দগুলো কিন্তু আপনি চাইলেই ব্যবহার করতে পারবেন না, এটি আইন দ্বারা নির্দেশিত। আইন কিন্তু আপনাকে নির্দেশ করছে যে কোনটি কখন ব্যবহার করতে হবে। সো আপনি যে ধরনের কোম্পানি ওপেন করবেন, যে ধরনের কোম্পানি রেজিস্ট্রেশন করবেন, সেই ধরনের আইন অনুযায়ী নির্দেশিত যে শব্দ রয়েছে সেগুলোই আসলে আপনাকে ব্যবহার করতে হবে। আপনি চাইলেও একটি প্রাইভেট লিমিটেড কোম্পানিতে PLC ব্যবহার করতে পারবেন না, আপনি চাইলেও একটি প্রাইভেট লিমিটেড কোম্পানিতে OPC ব্যবহার করতে পারবেন না। ধন্যবাদ সবাইকে।